ডায়াবেটিস ছিল, আমার প্রেশার হাই প্রেশার ছিল, ঠিক আছে। আমার রক্তে কোলেস্টেরলের মাত্রা মানে অনেক আছিল, মানে বিশেষ করে আমার পেটের, আমার কোলনে প্রচণ্ড ধরনের কোষ্ঠকাঠিন্য আছিল, মানে পেট ঘুরা গ্যাস হইতো, প্রচুর গ্যাস। মানে গ্যাস্ট্রিকের জন্য আমি উনিশ বছর আপনার বাংলাদেশের যত ট্যাবলেট আছে একদম লাস্টে ফর্টিতে আই মানে ইমোপ্লাজল ইসোপ্লাজল যা আছে, আইপিএস হলো যা আছে সব খাওয়া শেষ। ডায়াবেটিস প্রেশার আল্লাহর রহমতে কিছুই নাই, আমি কোনো ওষুধ খাই না এখন। ডায়াবেটিস ছিল, আমার প্রেশার হাই প্রেশার ছিল, ঠিক আছে। আমার রক্তে কোলেস্টেরলের মাত্রা মানে অনেক আছিল, মানে বিশেষ করে আমার পেটের, আমার কোলনে প্রচণ্ড ধরনের কোষ্ঠকাঠিন্য আছিল, মানে পেট ঘুরা গ্যাস হইতো, প্রচুর গ্যাস। মানে গ্যাস্ট্রিকের জন্য আমি উনিশ বছর আপনার বাংলাদেশের যত ট্যাবলেট আছে একদম লাস্টে ফর্টিতে আই মানে ইমোপ্লাজল ইসোপ্লাজল যা আছে, আইপিএস হলো যা আছে সব খাওয়া শেষ। তো সর্বশেষ যখন আমার কোলন পরিষ্কার হইলো, ভালো খাবার খাওয়ার পরে, আমি যখন বাজে খাবার খাইতাম প্রচুর, আগে বাহিরের মানে ফুড অনেক খাইতাম, আমি মনে হয় বিগত প্রায় এক বছরের ভিতরে আমি বাহিরের কোনো খাবার, আমি প্রসেস কোনো খাবার মানে হাতও দিয়ে দেখি না, আমার এখন ইন্টারেস্টও হয় না। আমি বাসায় বিরিয়ানি পাক করলে আমি এগুলি খাই না এখন। আমার আমি সকালবেলা আমি বাজার থেকে, আমার বাজার দেখে অনেকে ভয় পায়, আমি যেহেতু সিজন, আমি আপনি ফুলকপি, সিম, ব্রোকলি, ক্যাপসিকাম এগুলি যা আছে সিজনের ফল একদম প্রচুর করে আমি রান্না করি। আমি অনেক সময় ভাত না খেয়ে শুধু সবজি খাই। এবং স্যারের এই যে আপনার আপনার গ্রিন টি বা বুলেট কফি কীভাবে খেতে হয় এগুলি আমি আস্তে আস্তে নিজে নিজে শিখছি। তো আমি ওই স্যারে যেটা বলছে যে আসলে আমরা কোথায় পাবো ন্যাচারাল, আমি আমার মোটরসাইকেল একটা আছে, আমি আমার বাড়িতে যেহেতু গাজীপুর, আমি গ্রামের দিকে যাই, আমার বাড়ি বোর্ডবাজার, এটা শহর, আমি গ্রামে যাই মহল্লায় মহল্লায় খুঁজি ডিমের জন্য যে নেচা আপনার বাড়িতে কি দেশি মুরগির ডিম আছে, যদি তারা বলে আমার কাছে একটা আছে বা দুইটা আছে, এইভাবে আমি দেখা যায় এক হালি ডিম অনেক সময় দুই হালি এক হালিও পাই, এক হালি আমি দুই বাড়ি থেকে খুঁজে খুঁজে নিয়ে আসি। ডায়াবেটিস প্রেশার আল্লাহর রহমতে কিছুই নাই, আমি কোনো ওষুধ খাই না এখন। এখন আমি স্যার টক দই বানাই নিই, এত করে টক দই বানাই আমি, এখন তো ঠান্ডা সিজনে কম খাই, কিন্তু টক দই আমার অনেক উপকার করে। তারপরে যে পপাইটিস কিছু আছে যারা আছে যে স্যার ব্যাকটেরিয়া মাঝে মাঝে খাই বাংলাদেশে যেটা, তো আল্লাহর রহমতে এখন আমি সম্পূর্ণ, আমার আল্লাহর মধ্যে কোনো ওষুধ নাই এর মুহূর্তে। আমি আসছিলাম স্যার আমার ছেলেকে স্টেম সেল থেরাপি দেওয়া, আমার ছেলে এটা হলো আপনার সেরেব্রাল পলসিতে আক্রান্ত, এখন যেহেতু সেরেব্রাল পলসি এটা হলো আপনার ব্রেনের এটা দিয়া, তো ওনার ব্রেন কতটুকু ইয়ে হয়েছে আমি জানি না, যে একমাত্র চিকিৎসা আছে আমি যেটা বুঝলাম যে একমাত্র যদি স্টেম সেল থেরাপি দেওয়া যায় তাইলে হয়তো এটার তার ব্রেনটা রিকভার করতে পারে, কারণ এখন তার শারীরিকভাবে সে আপনার কথা বলে সব কিছু বুঝে এবং হ্যাঁ এভরিথিং বুঝে, কিন্তু সে কথা বলতে আব্বু আম্মু তার তার যেটুকু বয়স ততটুকু বলে, কিন্তু সে দাঁড়াইতেও পারে না, বসতেও পারে না।
ওকে, আমরা তার।
বিশ বছরের প্রেশার ওষুধ ছেড়ে দিচ্ছি, আমি নিজেই এক্সাইটেড এইসব দেখে। প্রেশার লট অফ প্রবলেম আমার বডিতে ছিল, আমি অনেক ধরনের মেডিসিন খেতাম, এখন কোনো ধরনের মেডিসিন খাই না। যে কোনো ডিজিজ থেকে আপনি সম্পূর্ণ বেরিয়ে আসতে পারবেন শুধুমাত্র স্যারের গাইডলাইন ফলো করে।
আমার তো অনেকগুলো রোগ ছিল, আমার যেমন ডায়াবেটিক, তারপর প্রেশার, গ্যাস্ট্রিক ছিল, আরও বিভিন্ন সমস্যা হতো আর কি। পরে দেখতেছি যে আমার ডায়াবেটিস, ইনসুলিন নিচ্ছি, দিনে দিনে ইনসুলিন নেওয়ার পরেও কন্ট্রোল হচ্ছে না, দিন যাচ্ছে আমি বাড়াচ্ছি ইনসুলিন, আবার তাও কন্ট্রোল হচ্ছে না।
হুম হুম হুম
ডাক্তারে দেখালাম এখানে, উনি হলো আমাকে বললো যে আপনি এখানে সাত দিন থাকেন।
হুম
আমার তিন দিন পরের থেকে আমি ডায়াবেটিসের ইনসুলিন বাদ দিয়ে দিলাম।
ওয়াও,
দিয়ে তিন দিন পর থেকে মোটামুটি কন্ট্রোলে চলে আসলো, ইনসুলিন ছাড়াই।
সুগার সুগার চলে আসছে, ইনসুলিন ছাড়াই কন্ট্রোলে।
তারপরে হলো আরো পাঁচ পাঁচ দিন সাত দিন পরে প্রেশারের ওষুধ বাদ দিলাম, তারপরে ডায়াবেটিসের ওষুধ বাদ দিলাম।
হুম হুম হুম
আমি এখন আর ওইসব কোনো ওষুধ খাচ্ছি না।
বাবা
আমার এখন প্রেশার, ডায়াবেটিস, তারপরে গ্যাস ছিল, গ্যাস, এগুলো সবই ভালো আছে।
বাবা,
আর যে এনার্জি লেভেলটা আমার মনে হতো যে আমার শরীরে কোনো শক্তিই নেই, মানে উঠে দাঁড়াতেও ইচ্ছে করতো না। প্রচুর রকম এনার্জি পাইলাম। আমার পায়ের ব্যথা, যেটা কোমরের ব্যথা, যেটা যে দাঁড়ায় থাকলে পাঁচ মিনিট অবশ্যই যেতাম।
আলহামদুলিল্লাহ।
আমি আজকে যখন আসছি চল্লিশ মিনিট বাসে, চল্লিশ কি এক ঘন্টার মতো বাসে দাঁড়ায় আসলাম, আমার পায়ে আর অবশ হয় না।
হুম হুম
হুম, আমার যে এই যে হাতের যে জয়েন্ট গুলা, আমি সবসময় এমন করতাম, মানে এগুলো ব্যথা করতো, আমার এগুলো ব্যথা এখন হয় না।
আলহামদুলিল্লাহ। হুম হুম ও, এখন ব্যথা যাবে না।
না, আমার পা যেমন আগে আমি যে এখান থেকে যদি উঠি এভাবে এভাবে ধরতাম, আর ডাক্তার বলতো সবসময় আপনি বেল্ট পরবেন, হ্যাঁ হাঁটতে গেলেও বেল্ট পরতে বলছে। আমার বেল্ট ওইভাবে রাখা আছে, আমার কোনো বেল্ট পরতে হয় না। আমার যে পিএলআইডি যেটা বলে কোমরের, যেটা অপারেশন করতে বলছিল স্যার, সেটা ভালো হয়ে গেছে।
এখন পিএলআইডি অপারেশন করতে হবে না আর।
আমার ব্যথাই নেই, অপারেশন করবো কেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
মানে আমার আগে যা যা সমস্যা ছিল মোটামুটি আমি বলবো নাইনটি পার্সেন্ট সব ভালো হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। আমাদের ডায়েটটা ফলো করেছেন না, আর লাইফস্টাইলটা ফলো করেছেন?
হ্যাঁ, জি জি।
আমি বিশ বছর আরো আগে থেকে আর কি, বিশ বছর তারপরও ধরছি যে গ্যাস্ট্রিকের পেনে বুকের ব্যথা কোনো অবস্থাতেই কমে না।
হুম হুম
দুই হাজার বারো সনে এমন আমার অবস্থা হয়েছে, আমি স্কয়ার হসপিটালে ভর্তি। তারপরে ওই আপা আমাকে বাসায় গেলাম, দেখলাম একটা যে লিঙ্ক পাঠাইছে, লিঙ্কে দেখলাম যে স্যারের নাম, তা আমি খুঁজলাম, আমি টিভিতে সার্চ দিলাম, একের পর এক দেখতে দেখতে আমি সেদিন থেকে একটা কোলেস্টেরল ওষুধ খেয়েছি।
খান নাই আর?
না না না, আমি বাদ দিয়েছি। স্যার আপনি বলছেন যে কোলেস্টেরল ওষুধ খেলে আমি ট্রিটমেন্ট করব না, তা আমার ইচ্ছা আছে আপনার এখানে ট্রিটমেন্ট করার।
না, আমার ট্রিটমেন্ট কাজ হয়। হ্যাঁ হ্যাঁ,
তারপরে ইউটিউবেই পাচ্ছি একের পর এক, একের পর এক। আমি এত ভালো হয়ে গেছি, এত ভালো হয়ে গেছি। সকালে লেবু পুরা একটা বড় একটা লেবু চিপড়ে খাই। স্যার বলছেন যে অর্ধেক লেবু খেতে, যাদের আলসার গ্যাস্ট্রিক আছে। আমি পুরাটাই খাচ্ছি।
তাও সমস্যা হচ্ছে না?
না না না, আল্লাহর রহমতে না, নামগন্ধও নাই।
আপনি আলসারের কোনো নামগন্ধও নাই?
মাত্র তিন দিনে দেখি আলহামদুলিল্লাহ আমি উঠে নিজে নিজে দাঁড়াইতে পারতেছি ওষুধ না খাইতে।
ভালো ফিল করছেন আপনি?
পনেরো দিনের মধ্যে পুরো আমার জীবনটাই চেঞ্জ হয়ে গেছে। যেখানে আমি ভেবেছিলাম যে আমার দুইটা বাচ্চা, আমি বাঁচবো না, মরে যাবো, ওদের কি হবে, আল্লাহ আমাকে সুস্থ করে দাও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তা সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো, এরকম পরিস্থিতিতে। যাক, এখন আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
যে যে কথাটা আমি আজকে বিশেষ করে বলতে চাই, যে আমি ফার্স্ট সেমিনারে যেদিন এসেছি অনেকেই দেখেছি আইবিএস নিয়ে অনেক মানুষের প্রশ্ন, কিন্তু আইবিএস থেকে যে খুব সহজ পদ্ধতিতে খুব সিম্পলি ওয়েতে বের হওয়া যায়, এই এটা আমি পেয়েছি, যে কারণে আপনার ভিডিও থেকে পেয়েছি।
বলুন, আমি তো অনেক বলেছি, আপনি বলেন দেখি আপনি।
আমি প্রথম দিকের ভিডিওগুলোতে বলেছিলাম নিমের পাতা হলুদ, কাঁচা হলুদ দিয়ে বেটে বিল আকারে খাওয়ার জন্য।
হুম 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 হুম
তো এত সহজ একটা পদ্ধতি আমি সেটা শুরু করলাম। তো এটা হলো আমি টানা তিন মাস খেলাম ওই বড়ি, এবং তারপর থেকে আমি এখন বলি আমার তো আইবিএস ছিল, এখন নেই।
হুম হুম হুম।
আমি এই কথাটা বলতে, এবং এইভাবেই আমি এখন সুস্থ আছি। সে প্রথম
এটা অনেক উপকার হয়, শুধুমাত্র আইবিএস না, আপনার ওয়েট লসের জন্য, আপনার পেটের যে ইনফেকশন কমার জন্য অনেক ধরনের উপকার হয়, ডায়াবেটিসের উপকার হয়।
হ্যাঁ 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 অনেক উপকার হয়। হ্যাঁ, তো সেই সেই কারণে এখনো আমি এই দুই মাস এক পর পর হয়তো এক সপ্তাহ একটু টানা খেলাম, ওটা আমার বারণ থাকে।
হুম, এখন ডায়াবেটিস কি পর্যায়ে আছে এখন?
ডায়াবেটিস নাই আমার এখন, নাই।
আলহামদুলিল্লাহ।